ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে রাধে বন্ধুরা। এখন চলছে বৈশাখ মাস, আর এই বৈশাখ মাস হল সকল মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস। কারণ এই মাসে নানাবিধ কর্ম করে ব্যক্তি তার জীবনে সুখ, শান্তি, সম্পত্তি, সমৃদ্ধি, প্রতিপত্তি, সন্তানদের মঙ্গল, পরিবারের মঙ্গল, সুস্থ ও নীরোগ শরীর, মনের সুপ্ত বাসনা, পুরনো কোনো আটকে থাকা কাজ, প্রেম, ভালোবাসা, বিবাহ, আয় উন্নতি প্রভৃতি বিভিন্ন প্রকার কাজ সম্পন্ন করতে পারে। এই মাসের প্রত্যেকটি দিনই বিশেষ তাৎপর্যপূর্ণ। তাই বন্ধুরা, বৈশাখ মাসের গুরুত্ব সম্বন্ধে যারা জানতে আগ্রহী এবং এই মাসের লাভ গ্রহণ করতে চান, পারলে তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওর মাধ্যমে বৈশাখ মাসের সম্পূর্ণ গুণাগুণ আপনাদের কাছে বর্ণনা করব, তাই ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন। স্কন্দ পুরাণের সারমর্ম, বৈশাখ মাসের তাৎপর্য। ব্রহ্মার কাছ থেকে নারদ ঋষি নিশ্চিত করেছেন যে বৈশাখ মাস অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ এটি মানুষের সকল ইচ্ছা পূরণ করে, ঠিক যেমন একজন মা সন্তানদের প্রতি করেন। এই মাসটি বিষ্ণুর অত্যন্ত প্রিয় এবং যারা যোগ্য তাদের জন্য বিভিন্ন বর প্রদান করে। এই মাস ধর্ম, যজ্ঞ, ক্রিয়া এবং তপস্যার মাস। বৈশাখ মাস একটি ধর্ম সাধক মাস। ঠিক যেমন বেদ বিদ্যা বিদ্যার শ্রেষ্ঠ, প্রণব মন্ত্রের শ্রেষ্ঠ, কল্পবৃক্ষ বৃক্ষের শ্রেষ্ঠ, সূর্যদেব সকল তেজের শ্রেষ্ঠ, সুদর্শন চক্র সকল শাস্ত্র ও অস্ত্রের মধ্যে সবচেয়ে শক্তিশালী, স্বর্ণ সকল ধাতুর মধ্যে সেরা, শিব বৈষ্ণবদের মধ্যে অনন্য এবং কৌস্তভ রত্নগুলির মধ্যে সেরা। যারা সূর্যোদয়ের আগেও স্নান করেন তাদের নারায়ণ মূল্য দেন। বৈশাখের মতো কোনো মাস নেই, সত্যের মতো কোনো যুগ নেই, জলের মতো কোনো দান নেই, কৃষিকাজের মতো কোনো সমৃদ্ধি নেই, উপবাসের মতো কোনো তপস্যা নেই, দান করার মতো কোনো সুখ নেই, করুণা ও ক্ষমার মতো কোনো পুণ্য নেই, সুস্বাস্থ্যের মতো কোনো শ্রেষ্ঠত্ব নেই এবং সর্বোপরি বিষ্ণুর মতো কোনো ভগবান নেই।
বৈশাখ মাসে জলদান অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ যারা সমৃদ্ধি অর্জন করতে চান তাদের জনসাধারণের জন্য জল সরবরাহের বিভিন্ন উপায় অবলম্বন করতে হয়। ভ্রমণকারীদের জন্য রাস্তার ধারে জলের ব্যবস্থা বিশেষ করে গ্রীষ্মকালে খুবই উপকারী। ছায়ার জন্য গাছ লাগানো, ব্যক্তিদের ছাতা, পাদুকা এবং পাখা প্রদান, অন্নদান বা মধ্যাহ্ন ভোজন এবং বিশ্রামাগারে বিশেষ করে যাত্রীদের জন্য বিনামূল্যে থাকার ব্যবস্থা এবং অন্যান্য সুযোগ সুবিধা তৈরি করা বিশাল এবং সুদূর প্রসারী পুণ্য। এই জিনিসপত্র দাতারা যারা স্বয়ংক্রিয়ভাবে ইহম বর্তমান জীবনে এবং পরম অর্থাৎ পরলোকে বহুবিধ সুবিধা পাবেন, বিশেষ করে নরকলোক, যেখানে একজনের পরবর্তী জীবনে দর্শন করা উচিত। যারা দান হিসাবে পোশাক দান করেন তাদের জন্ম ও মৃত্যুতে অসুবিধা থেকে মুক্তি পান। যারা ভগবান বিষ্ণু স্বয়ং বিশ্রাম নেন এমন মাদুর দান করবেন, যারা বিছানার চাদর দান করবেন তাদের আরামদায়ক ঘুম হবে। যারা ব্রাহ্মণদের আরামদায়ক পোশাক দান করবেন তাদের আয়ু বৃদ্ধি পাবে। যারা ফুল দান করবেন তাদের জীবনে বিলাসিতা হবে। যারা চন্দন প্রদান করে তারা সুখী হবে। যারা বিনামূল্যে বিশ্রামাগার নির্মাণ করে তারা রাজা হবে। যারা বিনামূল্যে বাগান, জলকূপ এবং মণ্ডপ প্রদান করে তারা সৎ সন্তানের সুখী হবে। এবং যারা পিতৃগণকে কস্তুরী, কর্পূর, সুগন্ধি পদার্থ এবং সুগন্ধযুক্ত জলে ভরা পাত্র উৎসর্গ করে তাদের পরলোকে বিভিন্ন ধরনের স্বস্তি লাভের নিশ্চয়তা রয়েছে। যদিও এগুলি দৃষ্টান্তমূলক দান এবং দানশীলতার সুদূর প্রসারী ফলাফল। বৈশাখ মাসে পরিহারযোগ্য কাজগুলি হল ৮ গুণ, যেমন শরীরে তেল লাগানো, ঘরে স্নান করা, দিনের বেলায় ঘুমানো, কাচের পাত্রে খাওয়া, জলের বিছানায় ঘুমানো, পরিহারযোগ্য খাবার থেকে দূরে থাকা, দিনে একাধিকবার খাওয়া এবং রাতে খাওয়া। যদি কেউ সূর্যোদয়ের আগে সপ্তগঙ্গার যে কোনো একটিতে বৈশাখ স্নান করে, যেমন গঙ্গা, বুদ্ধগঙ্গা, কালিন্দী বা যমুনা, সরস্বতী, কাবেরী, নর্মদা এবং বেণী, সংশ্লিষ্ট ব্যক্তি এমনকি পঞ্চ পতাকা থেকেও রক্ষা পাবে। কম স্তরের পাপের কথা ছেড়ে দিন।
কান্দামূল, ফালা, শাক, লবণ, গুড়, ভোজ্য পাতা এবং জলের দানগুলি অফুরন্ত উপকারী হবে। বৈশাখ মাসে স্নান করার সময় মধুসূদনের প্রশংসায় এই মন্ত্রগুলি পাঠ করা উচিত। মধুসূদন দেবেশা বৈশাখে মেষগে রভাই প্রথমা স্নানাম করিষ্যামি নির্বিঘ্নম কুরু মাধব। অর্থাৎ হে মধুসূদন দেবেশ্বর মাধব, আমি বৈশাখ মাসের স্নান করছি ভোরবেলায় যখন সূর্যদেব মেষ রাশিতে অবস্থান করছেন। দয়া করে আমার স্নান বিনা বাধায় সম্পূর্ণ করুন এবং আমাকে আশীর্বাদ করুন। স্নানের পর সূর্যের দিকে তাকিয়ে অর্ঘ্য নিবেদন করা উচিত। বৈশাখে মেষগে ভানাউ প্রথা স্নানা পরায়ণ অর্ঘ্যম থেম প্রদাসমহি গৃহানা মধুসূদন। আমি আনুষ্ঠানিকভাবে বৈশাখের ভোরে অর্ঘ্য প্রদান করছি যখন সূর্য মেষ রাশিতে থাকে। দয়া করে গ্রহণ করুন মধুসূদন। এবারে আপনাদের একটি ছোট্ট কাহিনী বর্ণনা করব। বৈশাখ মাস সম্বন্ধে আপনারা আরও বিস্তারিতভাবে জানতে পারবেন। একবার কাশীপুরে কীর্তিমান নামে এক রাজা ছিলেন, যিনি বনে শিকার করতে গিয়েছিলেন এবং ঋষি বৈশিষ্ঠ্যের আশ্রম পরিদর্শন করতে আগ্রহী ছিলেন। তিনি ঋষির বেশ কয়েকজন শিষ্যকে পথচারীদের ছাতা, ফল এবং শীতল পানীয় প্রদান করতে দেখেন। তারা সাধারণ মানুষ এবং তার মতো রাজাদের সম্পর্কে উদাসীন ছিলেন এবং জিজ্ঞাসা করেছিলেন কেন তারা সেবা করছেন। তারা কোনো উত্তর দেননি। বশিষ্ঠের সাথে দেখা করে রাজা শিষ্যদের কর্ম সম্পর্কে জিজ্ঞাসা করেন এবং ঋষি বৈশাখ মাসের তাৎপর্য বর্ণনা করেন। এর পরিপ্রেক্ষিতে রাজা আদেশ দেন যে সমগ্র রাজ্যের কোনায় কোনায় ঋষির শিষ্যদের উত্তম উদাহরণ অনুসরণ করা হোক এবং বিশ্রামাগার, গাছ লাগানো, খাদ্য ও শীতল জল সরবরাহ এবং তার প্রজাদের জন্য অসংখ্য সুযোগ সুবিধা তৈরি করে তার বেশ কয়েকজন প্রজা, বিশেষ করে ব্রাহ্মণদের জীবন রক্ষা করতে সক্ষম হন।
এছাড়াও রাজা বৈশাখ মাসে ধর্মপ্রচার এবং করণীয় এবং বর্জনীয় সম্পর্কে সচেতনতা ছড়িয়ে দেওয়ার জন্য রাজ্যব্যাপী একটি অভিযান পরিচালনা করেন। এছাড়াও রাজা ভোরে স্নান, দান, পৃথক পরিবারের দ্বারা পূজা এবং ধর্মের সাধারণ উন্নতি কঠোরভাবে প্রয়োগ করেন। এর ফলে বৈশাখ মাসে তার রাজ্য থেকে মৃত্যুর পরিমাণ খুব কম ছিল এবং ভগবান যমরাজ ব্রহ্মার কাছে আবেদন করেন যে কীর্তিমানের রাজ্যে নিবন্ধিত মৃত্যু এবং জন্মের যাতায়াত অত্যন্ত বিঘ্নিত হোক, স্বর্গ এবং নরকের মধ্যে খুব কম পার্থক্য থাকুক এবং রাজ্যে সেই অল্প কিছু মৃত্যুও বৈকুণ্ঠের দিকে এগিয়ে যাক। যমরাজের অভিযোগ শুনে আনন্দিত হয়ে ব্রহ্মা যমরাজের সাথে ক্ষীরসাগর এর কাছে গেলেন এবং বিষ্ণু হাসি মুখে উত্তর দিলেন যে তিনি তার শ্রীবৎস, কৌস্তভ রত্ন, বিজয়ন্তী মালা, শ্বেতাদ্বীপ, বৈকুণ্ঠ, ক্ষীরসাগর, শেষনাগ, গরুড়, এমনকি দেবী লক্ষ্মীকেও ত্যাগ করবেন না, কিন্তু তার ভক্ত রাজা কীর্তিমানকে কখনও ত্যাগ করবেন না। তিনি আরও বলেছিলেন যে তিনি সেই রাজার উত্তম চিত্রগুলিকে বহুগুণে বৃদ্ধি করতে এবং তাদের জীবন হাজার হাজার বছর ধরে দীর্ঘ করতে চান। তিনি যমরাজকে সতর্ক করেছিলেন যে তিনি বৈশাখ মাসের মাহাত্ম্য পালনে হস্তক্ষেপ করবেন না। যাই হোক, ভগবান বিষ্ণু ধর্মরাজের পক্ষে একটি বিশেষ ব্যবস্থা করেছিলেন যে বৈশাখ মাসের ভক্তরা পূর্ণিমার আগে মাসের প্রথমার্ধে তার পক্ষে একটি বিশেষ পূজা করবেন এবং তাকে সন্তুষ্ট করার জন্য এক পাত্র জল, দই এবং অন্ন দান করবেন। বিশেষ পূজার পর পিতৃ, গুরু এবং ভগবান বিষ্ণুর নামে পূজা এবং দান করা উচিত। ব্রাহ্মণদের শীতল জল, দই, অন্ন, ফল, পান পাতা, বাদাম এবং দক্ষিণা, একটি তামার পাত্র এবং মহাবিষ্ণুর একটি মূর্তি প্রদান করা উচিত। এই রকম বিভিন্ন প্রকার কর্মের মাধ্যমে আপনারা বৈশাখ মাসে নিজেদের বিভিন্ন রকম মনোকামনা, মনোবাসনা, ইচ্ছে পূর্ণ করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে লেগেছে। যদি ভিডিওটি দেখে আপনাদের উপকারে লেগেছে বলে মনে হয় তাহলে একটি লাইক করে দেবেন এবং comment বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না, আর আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন। এই ধরনের ভিডিও আগামী দিনেও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।